Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। তো আজকে কিছু কথা বলতে এলাম, কথাগুলো না বললেই একদম হচ্ছিল না, তাই ভাবলাম যে বলি। আর ইউটিউব একটা এমন প্ল্যাটফর্ম যেখানে আমি আমার নিজের মতামত জানাতে পারবো এবং জানাতে চাই। আমার চ্যানেলের মধ্যে বেশ কয়েকটা report আসছে, যেগুলো report এর একদম ধার্যই নয়, সেই রকম report কিন্তু আমার ভিডিওর মধ্যে দিচ্ছে। আর সেই যে যে আর কি জিমেল থেকে report গুলো দেওয়া হচ্ছে, সেই জিমেলগুলোও কিন্তু আমি ইউটিউবের সঙ্গে কথা বলবার পর আমার কাছে পেয়ে গেছি। তো কাইন্ডলি আমি তাদেরকে একটা কথাই বলছি, তোমরা যে কারণটা দিয়ে আমাকে report টা দিচ্ছ সেটা কিন্তু কোনো কারণই না। আর তাছাড়া ইউটিউবে যে কন্টেন্টগুলো করি সেটা সম্পূর্ণ আমার নিজের কন্টেন্ট, আমার নিজস্ব কন্টেন্ট। এবার সেই কন্টেন্টের মধ্যে যে report দেওয়া যায় সেটা আমি সত্যিই জানি না। আর ইউটিউব হচ্ছে যে report গুলো দেয় সেগুলো কিন্তু ফেক report থাকে, সেগুলো যদি ইউটিউব একটু মানে চেষ্টা করে তাহলে বুঝতে পারবে যে ভিডিওটার মধ্যে কিন্তু সেরকম কোনোই আর কি নেই যেটাতে report দিচ্ছে এত। এর আগেও একবার এইভাবে ঠিক report দিয়ে দিয়ে আমার চ্যানেলটাকে সরাবার ধান্দা করেছিল, তো চলে গিয়েছিল, অনেক কষ্ট করে ফিরিয়ে নিয়ে এসেছি, আবার দ্বিতীয়বার সেমই জিনিস করছে। আমি একটা কথা বলতে চাই ভাই, তোমাদের সাথে আমার এত শত্রুতা কিসের বলো তো? না তোমাদের সাথে আমার কখনো দেখা হয়েছে, না তোমাদের সাথে আমি বসে এক কাপ চা খেয়েছি, না তোমাদের সাথে আমার কোনো দূর দূরান্ত পর্যন্ত রক্তের সম্পর্ক আছে, তারপরও তোমাদের আমার প্রতি এত সমস্যাটা কোথায়? তোমরা পিছনে গিয়ে আমার চ্যানেলে report না দিয়ে তোমরাও তো একটা চ্যানেল খুলে নিজেরা যদি এই বুদ্ধিগুলো কাজে লাগাতে, আজ তোমরা হয়তো ভাইরাল হয়ে যেতে। আর যদি আমি ভাইরাল হতাম তাহলে যদি report টা আসতো সেক্ষেত্রে ছিল আলাদা বিষয়, কিন্তু না আমি ভাইরাল, না আমি হচ্ছে কোনো রকমভাবে কোনো কিছুর সঙ্গে জড়িত, না আমি কারো কিছু পিছনে বাঁশ দিচ্ছি, না আমাকে কালকে পাঁচটা গালাগাল করছি, না আমার কন্ট্রোভার্সি করছি কাউকে নিয়ে, তাহলে এত সমস্যা কিসের? এতদিন শুনেছিলাম সোশ্যালেতে হিংসা হিংসি চলে, সমাজেতে একটা মানুষ একটা মানুষকে হিংসে করে, পাশাপাশি বসে থাকলে তারা হিংসে করে, কিন্তু এ তো দেখছি সোশ্যাল মিডিয়াতেও হিংসা হচ্ছে। এগুলোকে কি বলে বলো তো? ডিজিটাল হিংসা। নিজেরা দাঁড়াতে পারবে না তাই পরকেও দাঁড়াতে দেবে না, নিজেরা সুখে থাকবে না তাই কাউকে সুখে থাকতেও দেবে না। আসলে কি বলতো, এখানে হচ্ছে পা ধরে তো আর টানতে পারছে না, তাই তোমার ক্ষতি করে তোমাকে আটকাবার চেষ্টা করছে। তুমি আমার চ্যানেলেতে 10টা report দিলে, 15টা report দিলে, 20টা report দিলে, কিন্তু একটা সময় চ্যানেলটা ধরো বসিয়েও দিলে report মেরে মেরে, কিন্তু একটা সময় তো আসবে যখন আমার চ্যানেলটা ইউটিউব দেখবে এবং তুলবে, তখন যখন হাজারটা মানুষের কাছে আমার এই কথাগুলো পৌঁছাবে, তখন প্রত্যেকটা মানুষই তো বুঝবে যে আসলে মেয়েটা কিন্তু সেরকম না। report দিয়ে কাউকে কখনো ধরে রাখা যায় না, নিজের হিংসা হিংসি থেকে কোনো মানুষকে চেপে ধরে থাকা যায় না, তারপরও তোমরা হিংসা হিংসি করে মানুষটাকে চেপে ধরে রাখার চেষ্টা করছো।
একটা কথা আমি বলতে চাই, তোমাদের যদি আমাকে নিয়ে কোনো সমস্যা থেকে থাকে তার জন্য কমেন্ট বক্স খোলা আছে, সেখানে বলো, আমি সেখানে গিয়ে বলি। আমাকে নিয়ে আমার পাড়ার মানুষেরও বহুত সমস্যা, এখানে না, আমার বাপের বাড়ির কথা বলি, সেখানেরও নানান মানুষের সমস্যা। আমি কেন সুখে থাকবো, আমার বরের সঙ্গে কেন আমি ভালো থাকবো, আমি কেন এটা করব, আমি কেন সেটা করব। আরে ভাই, তোরা খাওয়াস না পড়াস রে ভাই, তোদেরকে এত প্রশ্নের জবাব দিতে যাব? আমি ভালো আছি, আমার কপালে ছিল তাই আমি ভালো আছি। আমি যদি খারাপ থাকি সেটা আমার কপালে থাকবে, তাই আমি খারাপ থাকবো। যখন কমেন্ট বক্স খোলা থাকে সেখানে এসে তো হাজারটা, মানে কি বলবো, এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, কেউ আমাকে খারাপ বললেও আমার কিছুই যায় আসে না, সেখানে তো পুরো একদম হেগে ছেড়িয়ে একসা করে দিয়ে আসিস উল্টো পাল্টা বকে। আর যখন দেখছিস যে সেই সব কথাগুলোর তো কোনো উত্তর দিচ্ছে না, কিছু করছে না, আমাকে পাত্তাই দিচ্ছে না, তখন report মারবার চেষ্টা করছিস। কেন রে ভাই? তোদের জন্যও তো ইউটিউবটা খোলা আছে। ইউটিউবটা কি আমার বাবার জায়গা, না ইউটিউবটা আমার শ্বশুরের জায়গা যে সেইখানেতে শুধুমাত্র আমারই অধিকার আছে, পৃথিবীর আর কারো অধিকার নেই? সেখানে তো তোদেরও অধিকার আছে, তোরাও যা সেখানে গিয়ে চ্যানেল খোল, খুলে হাজারটা তোদের বক্তব্য বল। এখানে এটা তো পুরো গোটা অল ইন্ডিয়া, গোটা পৃথিবীর মানুষ খুলে বসে রয়েছে, সবাই যে যার বক্তব্য করছে, তোরাও কর। ওই তোরা কি বলতো, কিচ্ছু করতে পারবি না, খালি পাড়ায় বসে বসে এর নামে তার নামে চর্চা করতে পারবি, এ কতটা উপরে উঠলো, সে কতটা উপরে উঠলো, এ কি করছে সে কি করছে, সেই চর্চাটুকু করতে পারবি। আর আমাদের কি বলতো, ঘরের খাবো, ঘরের পরবো, ঘরের মোষ তাড়াবার থাকলে তাড়াবো, বাইরের লোকের মোষ তাড়াবার আমার কিন্তু কোনো দরকার নেই। কিন্তু তোদের কি বলতো, তোদের হচ্ছে বাইরের মোষটাকে তাড়াতে আগে হবে, ঘরের উচ্ছন্নে যাক। আসলে তোরা তোদের জীবনের কোনো কিছু নিয়েই খুশি না। আমি যেই অল্পতে খুশি সেটাতেও তোদের সমস্যা, আমি যদি বেশিতে খুশি হই সেটাতেও তোদের সমস্যা। আসলে মাঝে মাঝে না, মানে আমরা সেলিব্রিটি হতে চাই না, বিশ্বাস কর, আমি তো সেলিব্রিটি হতে চাই না, কিন্তু তোদের এই এত সুন্দর হিংসা হিংসিতে আমি এত সুন্দর সেলিব্রিটি হয়ে উঠছি দিনের দিন, ধারণার বাইরে। আর লাস্টে আমাকে দমানোর জন্য আমার তো বদনাম করলি, সেখানে আমাকে দমাতে পারলি না। আমার নিয়ে হাজারটা কথা বললি, সেখানে দমাতে পারলি না। আমার মায়ের কান ভাঙালি, সেখানেও দমাতে পারলি না। দেখলি 3 বছর পর ঠিক তো মেনে নিল গড় গড় করে। তারপর দেখলি যে একে খোঁচা মেরে মেরে একে দমাবো, সেটাও করতে পারলি না। জাদু টোনা ফুকফাক করেও আমাকে দমাতে চাইলি, সেটাও পারলি না। এখন ধরেছিস আমার চ্যানেলটাকে নিয়ে টানা হেঁচড়া, একবার তো করলি, সেটাতেও দমাতে পারলি না। এখন ভাবছিস একে কি করে দমাবো। দমাতে গেলে সবার প্রথম না তোকে কি করতে হবে বলতো, ভগবানের সঙ্গে লড়াই করতে হবে, কারণ সে স্বয়ং আমার মাথার উপর হাত দিয়ে রেখেছে, তাই আমাকে দমাতে পারিসনি। আর যথেষ্ট আমার যতটুকু রয়েছে আমি ততটুকু নিয়ে অত্যন্ত খুশি, বিশ্বাস কর। আমি তোদের মতো না কাঁড়ি কাঁড়ি গয়না, লাখ লাখ টাকা, করোড় করোড় টাকার আমার কোনো প্রয়োজন নেই। আমার স্বামী যতটুকু কামায় ততটুকু নিয়ে আমি না অত্যন্ত খুশি।
অত্যন্ত খুশি। আর সেই খুশিটা তোরা থাকতে পারিস না। তোরা মানুষকে দেখে খালি ভাবিস ও কেন খুশি, ওর জীবনে কেন এমন হলো, ও তো আগে খারাপ ছিল, ভালো কেন হয়ে গেল, এইসব জিনিসগুলো ভাবিস, তাই না? আমার কোনো কিছুতেই যায় আসে না ইনফ্যাক্ট, সত্যি কথা বলতে কি। আর এই কথাগুলো বলতে আমি আজকে বাধ্য হলাম জাস্ট। আর একটা কথা বলি, কথায় আছে কেউ যদি তোমার উপর হিংসে করে তোমার উন্নতি আরও বেশি হবে। তাই আমি চাই আমার উপর একটু হিংসা কর। আর যারা হিংসা করিস তারাই আসল ভিউয়ার্স, আমি জানি। খুঁটিয়ে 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 দেখিস ভিডিওর মাঝখানে কোথায় গলত আছে, কোথায় কি আছে, সেগুলো ভার করে কমেন্ট বক্সে এসে হেগে ছেড়িয়ে মুতে তারপর যাবি, তাই না? গেলি তো গেলি, বয়ে গেল, যাবি তো বয়ে গেছে, কর না, কে মানা করেছি? আমার চ্যানেলটা তো টানাই যেটা করছিস কেন? আমার চ্যানেলটা যদি চলে যায় তাহলে তুই কি তোরা দেখতে পাবি যে আমি কি করছি না করছি? তুই একটা চলে যদি তোদের জন্য চ্যানেলটা চলেও যায়, আমি আরও একটা খুলে রেখেছি, সেখানেও মনিটাইজেশন অন করে রেখেছি, সেখানেও চলে যাস। তোদের জ্বালায় সেইটাকে নিয়ে আসিনি, সেটা যেমন চলছে নিজে নিজেই চলছে। যত সব ঢঙের রাগ ওঠে মাঝে মধ্যে। এত সুন্দর করে এত কষ্ট করে সারাদিন খেটে খুটে ভিডিও করে তারপর সেটাকে কষ্ট সৃষ্ট করে নির্জন জায়গায় বসে এডিট করে সেটাকে ছাড়ি, তোরা একটু ভালো মন্দ করে দেখ, ভালো মন্দটা বল, তা না report মেরে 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 একদম জীবনের একদম জ্বালা মিটাচ্ছে। কি দরকার বাবু, গাল দিয়ে জ্বালা মেটা, তার থেকে বরং ভালো লাগবে আমার, যে না বাবু আমাকে তবু গাল দিয়েছে। আশ্চর্য মানুষ, এত মেহনত করে না আমার এই জায়গাটা পেয়েছি, এমনি এমনি পাইনি রে, এমনি এমনি পাইনি। আজ 3 বছর ধরে মেহনত করছি তবে এই জায়গায় এসে দাঁড়িয়েছি, জানিস। তাও তো আমি এখনো ভাইরাল হতে পারিনি। যদি ভাইরাল হয়ে যায় তোদের কেমন চুলকুনিটা উঠবে খালি আমি ভাবছি। অদ্ভুত মানুষ। যাই হোক, তবুও তোদের ভগবান মঙ্গল করুক, জানিস তো, কারণ তোদের মতো মানুষের ভগবান মঙ্গল করা দরকার আছে। তোদের খারাপ চেয়ে আমার লাভ নেই, কেন বলতো, তোদের মতো তো আমরা না, সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু। আর কে কে এমন করছে যদি জানতে চাও কমেন্ট করো, অবশ্যই তাদের নামগুলোও বলবো।